একত্রিশতম বিসিএসের তৃতীয় অংশ সলভ করতেছি এখন আমরা। এগারো নম্বর ম্যাথে আছে কোনটা সবচেয়ে ছোট। দেখেন আমরা এটার নিচে এগারো, এটাও নিচে এগারো, তো হর হলো সেম। হর যদি সেম হয় সেক্ষেত্রে লব যেটা বড় সেটা কিন্তু বড় হয়, যেমন এই যে এটা হলো বড় হবে এই দুইটার ভিতরে। এখন আপনি যদি এভাবে না বোঝেন, চিন্তা করেন যে দুইটা দুইটা আপেল এগারো জনকে ভাগ করে দিবেন আর তিনটা আপেল এগারো জনকে ভাগ করে দিবেন, তাহলে ভাগে কারা বেশি পাবে? এরা বেশি পাবে। সুতরাং এটা হলো বড় সংখ্যা, এই দুইটার ভিতরে এটা হলো বড় সংখ্যা। তো আমাদের তো বড় সংখ্যা দরকার নাই, আমাদের বলছে কোনটি ছোট। তাহলে এখন আমাদের ছোট হলো এই দুটোর ভিতরে, প্রথম দুইটার ভিতরে ছোট হলো টু বাই ওয়ান ওয়ান, এটা হলো ছোট। এখন আমরা যদি ঘ নাম্বারের সাথে তুলনা করি, ঘ নাম্বারে হচ্ছে দেখেন যে এখানে দুই, এখানে হচ্ছে তেরো। এখন এই দুটোর ভিতরে ছোট কোনটা আপনি একটু বোঝার চেষ্টা করেন যে দুইটা আপেল এগারো জনকে ভাগ করে দিবেন, তো এরা ভাগে বেশি পাবো নাকি দুইটা আপেল আরও বেশি মানুষের মধ্যে ভাগ করবেন, তেরো জনের মধ্যে ভাগ করবেন? তাহলে তেরো জনের মধ্যে ভাগ করলে কিন্তু টুকরাটা আরও ছোট হয়ে যাবে। তার মানে আমাদের এই প্রথমটা কিন্তু বড় হবে, এটা হবে ছোট। বা আপনি এইভাবে মনে রাখতে পারেন যে হর যদি ডিফারেন্ট হয় আর লব যদি একই হয়, সেই ক্ষেত্রে হর যেটা বড়, হর যেটা বড় সেটাই কিন্তু আমাদের ছোট হয়ে যায়। যেমন এটা হর বড়, তাহলে এটাই ছোট, কারণ হর বড় মানে কি বেশি সংখ্যক সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে। তাহলে এবার আমাদের তুলনা হচ্ছে যে দুই বাই তেরো এবং চার বাই পনেরো, এই দুটোর সাথে আমরা তুলনা করব। এখন দেখেন এই দুটো তো আমরা তুলনা করতে পারতেছি না, এখানে আমরা একটা টেকনিক অবলম্বন করি। এইভাবে যদি গুণ করি আমরা, তাহলে আমরা তেরো দুগুণা ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো কত পাবো আমরা কিন্তু বাউন্ন পাবো এই দুটো গুণ করলে। আবার এই দুটো গুণ করলে আমরা কত পাবো, আমরা কিন্তু তিরিশ পাবো। এখন এক পাশে পেলাম বাউন্ন, এক পাশে পেলাম তিরিশ, তাহলে ছোটো কোনটা? তিরিশ ছোটো, তার মানে কি এই দুই বাই তেরো এটাই হবে ছোটো। তাহলে আমাদের দুই বাই তেরো কোথায় দেওয়া, এই যে এটা ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। বারো নাম্বার ম্যাথে একটা মান দেওয়া যে কিউ বাই পি সমান সমান ওয়ান বাই ফোর, কিন্তু আমাদের আর একটা মান বের করতে বলছে, সেখানে কিন্তু পিটা আগে দেওয়া, দেখেন এই যে, তারপর কিউটা পরে দেওয়া। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই বিপরীতকরণ করব, পিটাই উপরে দেবো, কিউটাই নিচে দেবো, কিন্তু সেম টাইম আপনাকে কিন্তু এই পাশেও চারটা উপরে দিতে হবে, ওয়ানটা নিচে দিতে হবে। অর্থাৎ আপনি যদি এই পাশেও পাল্টায় দেন, এই পাশেও কিন্তু পাল্টিয়ে দিতে হবে। এবার যে কাজটা করব সেটা হলো যোজন বিয়োজন। যোজন বিয়োজন মানে কি, দেখেন বন্ধুরা, আপনারা হয়তো অনেক সময় কঠিন মনে করেছেন যোজন বিয়োজন, আসলে কিন্তু যোজন বিয়োজন খুব সহজেই করা যায়। সেটা হলো যেই যেটা উপরে থাকবে সেটা আপনি আগে লিখবেন এবং নিচেও লিখবেন, একইভাবে যেটা নিচে থাকবে সেটা আপনি পরবর্তীতে এইভাবে লিখবেন। তাহলে এখানেও কিন্তু দেখেন ফোর এখানেও লিখবেন, ফোর এখানেও লিখবেন, ওয়ান এখানেও লিখবেন, ওয়ান এখানেও লিখবেন, অর্থাৎ আগেরটা প্রথমে লিখবেন, পরেরটা পরে লিখবেন। আবার এখানেও আগেরটা প্রথমে লিখবেন, পরেরটা পরে লিখবেন। এরপরে যোজন বিয়োজন, যোজন বিয়োজন। এখন দেখেন কত সুন্দরভাবে আমাদের কিন্তু এটা হয়ে গেল। এখানে পাবো পাঁচ আর এখানে পাবো আমরা তিন। তাহলে রাইট অ্যান্সার দেখেন P plus Q, P minus Q, এটার মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম পাঁচ বাই তিন। তাহলে আমরা এই যে প্রথমটাই কো অপশনে আছে দেখেন পাঁচ বাই তিন, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। তেরো নম্বর ম্যাথটা একটা লগের ম্যাথ ছিল, এটা খুবই বেসিক লেভেলের ম্যাথ, আমার বিশ্বাস আপনারা সবাই পারবেন। তারপরে করে দিচ্ছি। এখানে আমরা লগ টু নিলাম বেস। এখন দেখেন এইখানে টু আছে না, যে করে হোক এখানেও একটা টু আনবেন, কারণ আমরা জানি বেস বেস মিলাইতে হয় এই সমস্ত ম্যাথে। এখন এখানে টু লিখে আমরা আসলে লিখবো কত, তার আগে আমরা একটা কাজ করি, এটা কিন্তু টু এর পাওয়ার কত দিতে পারি আমরা, এখানে আমরা পাঁচ দিতে পারি। টু এর পাওয়ার পাঁচ দিলে কত হয়, টু এর পাওয়ার পাঁচ দিলে আমরা বত্রিশ পাই, কারণ কি two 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 পাঁচবার লিখে আপনারা গুণ করলে কিন্তু বত্রিশ পাবেন। এখন দেখেন আমরা এখানে লগ টু লিখলাম যথারীতি। এখন এইটুকুর পরিবর্তে টু এর পাওয়ার ওয়ান বাই ফাইভ, এইটুকুর পরিবর্তে কিন্তু আমরা কি লিখতে পারবো, যে যেমন ধরেন আপনাকে যদি এইটা দেওয়া হয় প্রথমে, এটা কিভাবে ভাঙবেন আপনি? এটা ভাঙতে গেলে আপনি এই যে বিয়োগ থাকলে একটা বড় দাগ দিবেন, উপরে একটা ওয়ান লিখবেন এবং যথারীতি যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা লিখবেন, তবে তখন কিন্তু আর বিয়োগ দিবেন না, বিয়োগের জন্য এই দাগটা দিচ্ছেন মনে করেন। তাহলে সেক্ষেত্রে টু এর পাওয়ার ফাইভ বাই টু এর পাওয়ার যদি ওয়ান বাই ফাইভ হয়, তার পরিবর্তে আমরা two to the power minus five লিখতে পারি। তাহলে আমরা এখানে দেখেন যে টু এর পাওয়ার ওয়ান বাই ফাইভ আছে, তার পরিবর্তে আমরা এখন টু এর পাওয়ার মাইনাস ফাইভ লিখতে পারবো। এরপর যেটা করব, এই যে দেখেন বেস বেস তার পাওয়ার যেটা, পাওয়ারটা সামনে নিয়ে আসতে পারি আমরা ফাইভ লগ তারপরে টু এর পাওয়ার টু। আর আমরা জানি যে মাইনাস ফাইভ এটা কিন্তু ওয়ান হবে। ওয়ান কেন হবে? কারণ হচ্ছে বেস বেস মিলে গেলে লগ তখন ওয়ান হয়, তাহলে সেক্ষেত্রে এটার মান হবে শুধু মাইনাস ফাইভ। আমাদের রাইট অ্যান্সার আসতেছে এটা হচ্ছে মাইনাস ফাইভ, কোথায় দেওয়া হয় যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। চোদ্দো নাম্বার ম্যাথটা নাইন টেনের বেসিক ম্যাথ। এখানে প্রথম রাশি যেরকম দেওয়া আছে, আমরা যদি এখানে চারটা কমন নিই তাহলে এক্স স্কোয়ার বিয়োগ ফোর আসে। এরপরে আমরা চার, এখানে আমরা এক্স স্কোয়ার টু স্কোয়ার এভাবে লিখতে পারি। এরপরে আমরা এখানে এক্স প্লাস টু আর এটা হচ্ছে এক্স মাইনাস টু এভাবে লিখতে পারি। এটা হলো আমাদের প্রথম রাশির কাজ চলে গেল। এবার দ্বিতীয় রাশি নিয়ে যদি আমরা কাজ করি, যে সিক্স এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস চব্বিশ এরকমটা ছিল, আমরা যদি সিক্স কমন নেই থাকবে X square plus four X plus four এরকমটা কিন্তু থাকবে। এরপরে ছয় রইল। এখানে কিন্তু আমরা চাইলে দেখেন এক্স স্কোয়ার প্লাস টু এটা যদি এ ধরি এ, তারপরে এখানে আমরা বি ধরি, তারপরে বি স্কোয়ার যদি দেই, আপনি খেয়াল করে দেখেন এখানে কিন্তু এক্স স্কোয়ার আবার দুই দুগুণা চার এক্স আর চার মিলে গেল, কিন্তু আমাদের কিন্তু একটা সূত্র বসেছে, সেটা হলো A square plus two A, তারপরে যেটা হলো B, B plus B square. So আমরা এখানে সিক্স তারপরে X plus two whole square লিখতে পারি। এরপর এটাকে আমরা লাইনটাকে ভাঙাইলে সিক্স এক্স প্লাস টু তারপরে আবার এক্স প্লাস টু লিখতে পারি। এখন আমরা গসাগু নিব, গসাগুতে কিন্তু শুধুমাত্র মিলটা আসবে। তো এখন চার এবং ছয়ের ভিতরে মিল কি, আমরা চাইলে আরেকটা লাইন বাড়তি করতে পারি এভাবে টু ইন্টু টু ইন্টু তারপরে এক্স প্লাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস টু, আর এখানে হচ্ছে টু ইন্টু থ্রি তারপরে ইন্টু এক্স প্লাস টু তারপরে আবার এক্স প্লাস টু। এখন আমরা শুধুমাত্র মিলগুলো নিব, তাহলে এই টু এই টু নিলাম, তাহলে একটা টু নিতে পারবো। এরপরে আমরা এই যে এক্স প্লাস টু আর এই যে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু নিলাম, বাকি কিন্তু আর কিছু মিলে না। দেখেন এই টুর সাথে থ্রি মিলে না, এক্স মাইনাস টু আর এক্স প্লাস টু মিলে না, সুতরাং আমাদের কিন্তু অ্যান্সার হবে two into X plus two, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। পনেরো নাম্বার ম্যাথটা আমরা কি বলছে যে ভাগ ভাগশেষ বের করতে হবে, অবশেষ বের করতে হবে।
তো অবশেষ করতে গেলে আমরা কি করব, জাস্ট ভাগ করে দেব। এভাবে ভাগ করে দিলে একটা সময় কিন্তু অবশিষ্ট অংশটা বের হয়ে আসবে। এখন প্রশ্ন হলো যে জাস্ট ভাগের কথা তো বললাম, কিন্তু ভাগ করা কি এত সহজ? ভাগ করতে গেলে অনেকটা সময় নিয়ে কিন্তু করতে হবে। তো আমরা যেহেতু এতটা সময় পাই না, আমরা একটা কাজ করব, এইটাকে ডিফারেন্ট ওয়েতে করব। সেটা হলো এইখানে যে অংশটা দেওয়া আছে এর সাথে যে সংখ্যা দেওয়া থাকবে এই যে পাশে, সেই সংখ্যাটা ধরেন আপনি ফাংশন হিসাবে ধরেন যে এফ অফ এক্স সমান সমান x cube minus x square এইভাবে দেওয়া আছে। আপনি জাস্ট কী করবেন, এইখানে এফ অফ এক্সের জায়গায় একটা মান বসাবেন। সেই মানটা কি বসাবেন, সেটা হলো এই যে এখানে মাইনাস টু দেওয়া না, আপনি কি করবেন তার অপোজিট মান নেবেন, শুধু টু নেবেন। অর্থাৎ যদি মাইনাস টু থাকে শুধু টু নেবেন, আর যদি প্লাস টু থাকে তাহলে কিন্তু আপনি মাইনাস টু নেবেন। আপনি এইভাবে ভাবতে পারেন যে এটার সমান সমান জিরো ধরে নেবেন। জিরো ধরে নিলে এক্সের একটা মান পাবেন কিন্তু এই যে টু, তো সেটা বসাবেন, যাই থাকুক না কেন সেটা জিরো ধরে এক্সের মানটা বের করে নেবেন। তাহলে আমরা টু বাই সিক্সের মান, তাহলে আমরা টু বসাবো। টু বসাইলে এখানে তাহলে টু কিউব বিয়োগ টু স্কোয়ার, তাহলে এখানে পাবো আমরা এইট বিয়োগ ফোর সমান সমান ফোর, অবশিষ্ট কিন্তু আমরা ফোর পাবো। তাহলে এটা রাইট অ্যান্সার হবে খ। তো আমি আর ভাগশেষ এটা ভাগ করে দেখাচ্ছি না, আশা করতেছি আপনারা এভাবেই করবেন, বা কারো যদি ভাগ শেখার প্রয়োজন হয় রিটেনের জন্য কমেন্টে জানাবেন, আমি কোনো ভিডিওতে ভাগ করে দেখাবো। তো খুদা হাফেজ এই অংশের জন্য।